Ratargul বাংলাদেশের একমাত্র মিঠা পানির জলাবন, যার সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করবে। মনে হবে যেন এখানেই থেকে যায় বাকি জীবন। দূর থেকে দেখা যায় মেঘালয়ের নীল পাহাড়গুলো। জলাভূমির দুপাশে সবুজ বৃক্ষগুলো দাঁড়িয়ে আছে। সবুজ বৃক্ষের মাঝ দিয়ে যখন নৌকাটি চলতে লাগলো, আমাদের মনের মধ্যে জেগে উঠল এক পরশা প্রশান্তি। রাতারগুলের সৌন্দর্য দেখতে কিছুটা সুন্দরবনের মতো, কিন্তু আপনারা এই রাতারগুলে এসে অনুভূতিটা নিশ্চয়ই ভিন্ন পাবেন। তাহলে শুরু করা যাক আমাদের রাতারগুল ভ্রমণের সুন্দর গল্পটি।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ শুকরান আল্লাহ। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। সফর সফর। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। সফর সফর।
রাতারগুল ভ্রমণের জন্য ডিঙ্গি নৌকা ভাড়া করতে হবে। প্রতি ডিঙ্গি নৌকায় 4-5 জনের বেশি অবস্থান করতে দেওয়া হয় না। আমরা আবদার করে 12 জন মিলে দুটি নৌকা ভাড়া করি। ভাড়া প্রতি নৌকা 850 টাকা করে। শুরু হলো আমাদের রাতারগুল ভ্রমণ। সারাদিনের সব ক্লান্তি এক নিমিষেই উড়ে গেল এই জল ভ্রমণে। আমাদের বইটা হাতে মাঝির সুরে সুরে হারিয়ে গেলাম এক অজানা দেশে। পাখিদের মিষ্টি কলতানে মুখরিত পুরো রাতারগুল।
প্রভাতের কিরণে নূরের সমীরণে আলোক উজ্জ্বল দিবস প্রাতে, মৃদু আমেজে হারায় মনের ভাঁজে, হারিয়ে যায় শীতলতাতে। কোন সে মায়া ভরা গ্রহ রবি, সৃজনে তার পায়ে লুটে পড়ি। আমি হাজার বার তাসবি পড়ি, হৃদয় গহীন থেকে তোমায় সরি। আমি হাজার বার তাসবি পড়ি, হৃদয় গহীন থেকে তোমায় সরি। আল্লাহ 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 মেরে আল্লাহ আল্লাহ আল্লাহ, মৌলা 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 মেরে মৌলা মৌলা মৌলা, মৌলা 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 মেরে মৌলা মৌলা মৌলা,
আমাদের মাঝি প্রথম গন্তব্য হিসাবে বেছে নিয়েছে রাতারগুলের মাঝে অবস্থিত ওয়াচ টাওয়ারে। এই ওয়াচ টাওয়ারের উপরে উঠে এক সময় পুরো রাতারগুল জলাবনের প্রাকৃতিক দৃশ্য দেখা যেত এক নিমেষেই, কিন্তু এখন ওয়াচ টাওয়ারটি ঝুঁকিপূর্ণ হওয়ায় ওপরে ওঠা নিষিদ্ধ। তাই আমরা নিচ থেকে এই ওয়াচ টাওয়ারটি কালের সাক্ষী হিসাবে দেখে নিই।
কল্পনাতে আঁকি তোমার ছবি, ছন্দ ছড়ায় আঁকে কত কবি। আকাশের চলাচল ছায়া জুড়ে মেঘদল, শান্তির বাড়ি যবে যায় গো ঝরি। আমি হাজার বার তাসবি পড়ি, হৃদয় গহীন থেকে তোমায় সরি। আমি হাজার বার তাসবি পড়ি, হৃদয় গহীন থেকে তোমায় সরি। আল্লাহ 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 মেরে আল্লাহ আল্লাহ আল্লাহ, মৌলা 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 মেরে মৌলা মৌলা মৌলা, মৌলা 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 মেরে মৌলা মৌলা মৌলা।
আমাদের নৌকাটি যতই বনের মধ্যে ঢুকছে, সত্যি আমরা সকলে আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছি।
সুনীল কারু কাজে সৃজিত ধরা, নন্দিত হয়ে আছে মোহন দ্বারা। মন মানুষের বল থাকে হয়ে অটল, তাকওয়ায় ভর করে তোমায় ডরি। আমি হাজার বার তাসবি পড়ি, হৃদয় গহীন থেকে তোমায় সরি। আমি হাজার বার তাসবি পড়ি, হৃদয় গহীন থেকে তোমায় সরি। আল্লাহ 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 মেরে আল্লাহ আল্লাহ আল্লাহ, মৌলা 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 মেরে মৌলা মৌলা মৌলা, মৌলা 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 মেরে মৌলা মৌলা মৌলা, মৌলা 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 মেরে মৌলা মৌলা মৌলা, মৌলা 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 মেরে মৌলা।
ঘণ্টাখানেক এই জল ভ্রমণ আমাদের জীবনের সেরা একটি মুহূর্ত ছিল। রাতারগুল জলভ্রমণের পর আসরের নামাজ আদায় করে আমাদের সফরের ফিরতি পথ ধরলাম ঢাকার উদ্দেশ্যে। সব কিছু ঠিক থাকলে রাত 11টার পূর্বেই ঢাকায় এসে পৌঁছবো আমরা ইনশাআল্লাহ। বন্ধুরা, এই ছিল আমাদের সিলেট ভ্রমণের দুদিনের গল্প। আশা করি আপনাদের ভালো লেগেছে। এই সকল আরও দারুণ দারুণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার কোনো নতুন গন্তব্যে।